প্রতিষ্ঠা নারী পূজার প্রতিষ্ঠা যদি করিস মোর কাছে, চম্পক নগরে মোর যত প্রজা আছে হাতে হাতে দেব হেতাল যষ্টি। শুধুমাত্র পুজো প্রচার হবে প্রচন্ড প্রহর।
ঊনকোটি সর্বজার প্রিয়র পাহরণ, তাকে তুমি ভয় দেখাও চাঁদ হেতালের বহর। যদি আমি ইচ্ছে করি চাঁদ, আমার বিষাক্ত ফণির দ্বারাই তোমায় মৃত্যু দেয় চাঁদ।
বিষাক্ত ফণি, তোর ওই বিষের কোপানো হেতালের আঘাতে মিশিয়ে দেব ভূমির সঙ্গে। মনে রাখে, পূর্ব জন্মেছিলাম আমি পশু সখা মনে, তোর সঙ্গে বাদ সাদিতে মর্তের মাটিতে পুনর্বার জন্ম নিয়েছি। মা আদ্যা শক্তি মহামায়া দেবী দুর্গার দেওয়া হেতাল যষ্টি মোর হাতে।
পুজো করেছিল ধর আমার তুমি চণ্ডী মাতার পুজো করে কিভাবে তুমি আমার পুজো করলে করিব রাজা, ধন জনে পাহারা দেবে আমারই প্রজা।
কখনো নয়। শুনে রাখ, ধনের লালসা দিস নে চাঁদকে, সন্ধ্যেখানি মমবাণী ভোলার ধনে পূর্ণ মোর ভান্ডার। গগনমণ্ডলে যদি না উদিত হয় ভাস্কর, তথাপি দেবে না চাঁদ সদাগর তোর চরণে।
এখনো বলছে বলছে চাঁদ চলে যেত আমার বাহাত্তর হাজার মাঝে মালা নিয়ে চোদ্দখানা ডিঙ্গা নিয়ে বাণিজ্য সমাধান করে এই শুভ দিনে দাও তুমি একটিবার মা বলে মোর রাঙা চরণে তুলে।
পূজার প্রতিষ্ঠা যদি করিস রে ভাতার ছাড়ি, পূজার প্রতিষ্ঠা মিটবে না তোর কভু। কচুর বনে থাকে বেটি ব্যাং ধরে খাস, কোটিশ্বর পুত্র চাঁদের হস্তে পুজো নিতে চাস, মিলিন হয়ে যাবি।
হ্যাঁ চাঁদ কচুর বনে থাকায় মুক্ত বাতাস খাই, তাই তো তোমার হস্ত চাঁদ আমি পুষ্পাঞ্জলি নিতে চাই।
হ্যাঁ, মাথায় রাখিস, গগনমণ্ডলে যদি না উদিত হয় ভাস্কর, তথাপি দেবের চাঁদ সদাগর তোর চরণে।
এখনো বলছি বলছি।
চাঁদ তোমাকে, যদি আমার পুজো করো চাঁদ তোমার মঙ্গল হবে চাঁদ।
কখনো নয়। কোন মঙ্গল?
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, তোমার হারানো সম্পদ আমি ফিরিয়ে দেবো চাঁদ।
হ্যাঁ, কি দেবে ফিরিয়ে?
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেবো চাঁদ সেই তোমার হারানো নবলক্ষের বাগান।
হ্যাঁ, প্রয়োজন নেই।
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেবো চাঁদ সেই তোমার হারানো মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ, প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই।
যদি করো চাঁদ তুমি আমারই পুজো, ফিরিয়ে দেবো তোমার এক দুই করে ছয়টি পাত্র।
হ্যাঁ, ছয় পুত্র সম আমার লক্ষ পুত্র চম্পকের প্রজাগণ, মাথায় রাখিস না।
তবে দেবে না চাঁদ পুজো? দেবে না?
ও ঠিক বলেছিস, বিধায় তোর শোনে বাদ বিসম্বাদ করতে চলেছি, তাই তো নে সজল মূর্তি ধারণ করে অধিষ্ঠান হ, দেখি আজ তোর পুজো দেব।
যদি তাই হয় চাঁদ, আমি পদর্শন দৃষ্টি হলাম দৈপুরুণ ধারণ করি।
এসো হে, এসো হে মাল্লা মাঝিগণ, আজ শিব পূজারি হবে মনসা পূজারি। এসো সকলে কৃত্য হয়ে শিব দুহিতার মনোবাসনা পূর্ণ করব। নে তৈরি হয়ে নে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
না না, এ কি করলে চাঁদ তুমি? এ কি করলে চাঁদ? পুজোর বিনিময়ে দিলে সেই পথে ধুলোয় মিশে দেবো চাঁদ তোমার অহংকারকে।
অর্ঘ্য নিবি না?
পুজোর বিনিময়ে দিলে পথে ধুলো, তোমার ধুলোয় আমি মিশে দেবো চাঁদ।
এই পুজোর শেষে যে অর্ঘ্য দেই, অর্ঘ্য দেব তোর চরণে। নে অধিষ্ঠান হ, সৃষ্টি করবো এই উদরে গঙ্গা, তোর চরণে দেব মুখ ভরা তুষ্টি। নে তৈরি হয়ে নে। ওম গঙ্গা গঙ্গেশ, ওম গঙ্গা।
হে সদাগর মনসা পুজো কর,
কখনো নয়।
হে সদাগর মনসা পুজো কর।
মানব তুমি দেবী আমি কেন অহংকার? মানব তুমি দেবী আমি কেন অহংকার? আরে মনসার চরণে একবার করো পূজা, মনসার চরণে একবার করো পূজা। হে সদাগর মনসার পুজো কর।
এই পাতাল বাসিনী,
পুষ্পাঞ্জলি দিলে মোরে মঙ্গল হবে কালী দহে। পুষ্পাঞ্জলি দিলে মোরে মঙ্গল হবে কালী দহে। মনসার চরণে একবার করো পূজা,
আয় অনিশা নারী সম্মুখ আয়।
মনসার চরণে একবার করো পূজা। হে সদাগর মনসার পুজো কর। যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হয় কালী দহে। হ্যাঁ চাঁদ, প্রয়োজন আমি তাই করব।
এই আশাও তোর পূর্ণ হবে না।
যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে। মনসার চরণে একবার করো পূজা, মনসার চরণে একবার করো পূজা।
আয় অনিশা নারী।
হে সদাগর মনসা পুজো কর। মনে রেখো চাঁদ, তুমি করলেই কালী দহে আমায় অপমান।
হে হ্যাঁ হে
প্রতিজ্ঞা করলাম চাঁদ, ভিখারির বেশ পোশাক করি তোমায় নগরী নগরী আমি তোমায় ভিক্ষে করাবো চাঁদ।
হ্যাঁ, পারবি নে, পারবি নে।
করলাম কঠোর প্রতিজ্ঞা।
তোর প্রতিজ্ঞায় শত শত পদাঘাত গগন মণ্ডলে যদি না উদিত হয় ভাস্কর, তথাপি দেব না তোর চরণে পুষ্পজল। মাথায় রাখিস রে ভাতার
মনে রেখো চাঁদ তুমি, আমি হলাম জ্বলন্ত অগ্নি শিখা চাঁদ।
এ তুমি জানো না আমি ঝরন্ত বৃষ্টি,
আমি চলবো চাঁদ ডালি ডালি, আমি শিবনন্দিনী মনসা,
আমি চলবো পাতায় পাতায়, আমি শিবের পৌরস পূজারী,
আমি নাগ দেবী ত্রিনয়নী মনসা চাঁদ।
আমি নাগ বৈরী।
তবে তুমি কাঁদবে চাঁদ এই বাহাত্তর হাজার মাছি মাল্লার জন্য, তোমার প্রজাদের জন্য তুমি টুকরিয়ে টুকরে কাঁদবে চাঁদ।
তুই কাঁদবি, হ্যাঁ তুই কাঁদবি, আমি হাসবো।
আর আমি সূর্য হইতে অষ্ট আগে হাসবো।
তুই কাঁদবি,
আমি নয় চাঁদ, যদি কাঁদতে হয় ধরার বুকে তবে কাঁদবে একমাত্র আমি চাঁদ।
হ্যাঁ দেহে দেহে প্রাণ থাকিতে নয় রে ভাতার ছাড়ি, মাথায় রাখিস শিব পূজারি আমি, শিবের মতো শিবের ভক্ত কাঠের মতো শক্ত। যেই হস্তে পুজি আমি শিব সুলভানি, সেই হস্তে পুজিব না বেং খাকি কানে। কোথায় হে মাল্লামা?